আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আকামুস সালাহ ওয়া আতুজ যাকাহ লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল আযীম। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من آتاه الله مالا فلم يؤدي زكاته مثل له ماله شجاعا أقرع زبيبتان يطوقوه يوم القيامة إلى آخر الحديث। প্রিয় উপস্থিতি, থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আমাদের যাকাতের বিষয়। তো আমরা দীর্ঘ কথা অন্যদিকে না বাড়িয়ে মূল আলোচনার দিকে ইনশাআল্লাহ প্রবেশ করব। তো আমি আপনাদের খেদমতে যে আয়াতে কারিমা পেশ করেছি সূরা বাকারার দুইশত সাতাত্তর নম্বর আয়াতে কারিমা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী থেকে বুখারী শরীফের সহিহ বুখারী শরীফের চোদ্দোশো তিন নম্বর হাদিস চোদ্দোশো তিন নম্বর হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। কোরআন হাদিসের আলোকে কিছু কথা বলার চেষ্টা করবো, আল্লাহ পাক তৌফিক দান করেন। তো আমরা একটু আগে জেনে নিই যাকাতটা ফরজ হয়েছিল কত হিজরিতে। তো কিতাবের ভিতরে এসেছে দ্বিতীয় হিজরির রোজার একটু আগে, দ্বিতীয় হিজরির রোজার একটু আগে যাকাত ফরজ হয়েছিল। তো যাকাতের বিধানটা খুব কঠোর, আল্লাহ রসুল সবসময় বলেছেন তোমরা যাকাত দিবা, এবং একাধিক আয়াত যাকাতের ব্যাপারে এসেছে। তো আমরা তো একটা আয়াতে কারিমা আপনাদের মাঝে পেশ করলাম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহা। আল্লাহ পাক বলতেছেন আর কি, যারা নেক আমল করে এবং যারা ইমানদার, যারা নামাজি, তারা যাকাত আদায় করবে, তাদের জন্য তাদের রবের নিকট রয়েছে অনেক বড় একটি প্রতিদান, তাদের কোনো পেরেশানি নেই, ভয় নেই, চিন্তা নেই। এটা আল্লাহ পাক জানিয়ে দিলেন। তার মানে যাকাত আদায় করতে হবে। আরও একাধিক আয়াত আছে, তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, এরকম অনেক আয়াত আছে। তো আমরা এগুলো জানি স্পষ্ট। তো এবার আমরা যাকাত আদায় না করলে এর ভয়াবহতা কী, এটা আমরা সূরা তাওবার তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর আয়াতে কারিমা থেকে আমরা ইনশাল্লাহ চৌত্রিশ এবং পঁয়ত্রিশ দুইটি আয়াত থেকে আমরা একটু বিস্তারিত আলোচনা শুনব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়াতে যারা টাকা পয়সা জমা করে ব্যাংকে রাখে, যাকাত আদায় করে না, তাদের ব্যাপারে দেখেন আল্লাহ পাক কি বলতেছেন। সূরা তাওবার আয়াত নাম্বার চৌত্রিশ, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ পাক বলতেছেন ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা, যারা স্বর্ণ এবং রূপাকে জমা করে রাখে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদের জন্য যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দেন। কেন? ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, তারা এগুলো আল্লাহর রাস্তায় দেয় না, অর্থাৎ যাকাত দেয় না তারা। আমি মাঝখানে অংশটা একটু পরে বললাম বোঝাবার জন্য সহজে, যে এই জন্য তাদের আযাবের সুসংবাদ দেওয়া হয়েছে, তারা মাল সম্পদ সব জমা করে রাখে, আল্লাহর রাস্তায় দেয় না। অর্থাৎ তাদের যে যাকাতের টাকাটা দেওয়ার পরিপূর্ণ যথাযথ একটা কথা ছিল আল্লাহর রসুলের থেকে, ওটা তারা আদায় করে না, এই জন্য তাদের জন্য এই একটা শাস্তি। এবার সূরা তাওবার পঁয়ত্রিশ নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা। আল্লাহ পাক বলতেছেন যে সেই কঠিন দিন, অর্থাৎ কিয়ামতের দিন, ফি নারি জাহান্নামা, জাহান্নামের আগুনের ভিতরে, ইউহমা, আল্লাহ পাক বলতেছেন ওখানে সব তার যে ধন সম্পদ সে জমা করে রেখেছিল এই সমস্ত কিছুকে সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুনের ভিতরে উত্তপ্ত করে গরম করে, একটা আমাদের আরবি নাহবী সাহেব একটা উদাহরণ দিয়েছিলেন, স্ত্রীর মতো বানানো হবে, লন্ড্রি যেটাকে আমরা বলি, এটার মতো বানানো হবে। বানানোর পরে ফাতুকওয়া বিহা জিবাহুহুম, ওইটা দিয়ে সর্বপ্রথম তার এই কপালের ভিতরে সেদ দেওয়া হবে, যেটাকে আমরা সেদ বলি, এরকমভাবে তাকে এই কপালে স্পর্শ করানো হবে। এরপরে জুনুবহুম, তার এই পার্শ্বের ভিতরে ওটা দিয়ে গরম করে সেদ দেওয়া হবে, তার যে টাকা পয়সা ছিল ওটা দিয়ে। অজুহুরহুম, এবং তার পিঠের উপরে সেদ দেওয়া হবে। তিনটার কথা এই জন্য উল্লেখ করেছেন মুফাসসিরিন ইকরাম, এটার একটা ব্যাখ্যা লিখেছেন এইভাবে যে প্রথমে কপালের কথা এই জন্য বলা হয়েছে, মানুষের কাছে যাকাত চাইলে একদল লোক আছে যারা কপালটাকে কুঁচকায় দেয় এভাবে, আরে যাকাত দেওয়া দরকার নেই, এরকম করে একটা কপালটাকে কপাল উস্কায়, এই জন্য কপালের কথা বলেছেন। কপালে প্রথমে তাকে সেদ দেওয়া হবে তার ধন সম্পদ গরম করে আগুন দিয়ে। দুই নম্বর তার পার্শ্বের কথা এই জন্য বলা হয়েছে যে কিছু কিছু মানুষ আছে যারা জাকাতের কথা বললে এইভাবে পার্শ্ব দেখায় তারপরে চলে যায়, যাও কিসের জাকাত, জাকাত দেওয়ার দরকার নেই। আর পিঠের কথা এই জন্য বলা হয়েছে, কিছু মানুষ আছে জাকাতের কথা বললে তারা ওইদিকে তাকাই না ফিরা, ওই পিঠ দেখায় দেয়, এই জন্য পিঠের কথা বলা হয়েছে। তো যাই হোক, তিনটার কথা বলা হলো। দেখেন সামান্য দুনিয়ার যেই স্ত্রী যেটা আছে জামা কাপড় লন্ডি করে, এইটা গরম করার পরে কতক্ষণ রাইখা দেয় সেটাও ধরা যায় না, আর উত্তপ্ত গরম ওইটা ধরা যাবেই না। এটাই যদি সহ্য করা না যায় তাহলে জাহান্নামে আমার ধন সম্পদ সঞ্চিত সমস্ত টাকা পয়সাগুলো যদি একত্র করে রেখে ওগুলাকে এরকম একটা স্ত্রীর মতো বানিয়ে তারপর এটাকে উত্তপ্ত এরকম আমার চামড়ার সাথে এরকমভাবে হিট দেওয়া হয়, এটা আমার জীবনও কঠিন কালো, এটা সহ্য করা সম্ভব হবে না। অতএব সূরা তাওবার চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াত থেকে বুঝলাম যাকাত আদায় না করলে কঠিন শাস্তিতে তাকে পড়তে হবে। আল্লাহ পাক এর থেকে আমাদেরকে হেফাজত করেন। এবার আমরা হাদিস থেকে শুনবো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যাকাতের ব্যাপারে কি কি কথা বলেছেন। তো এক নম্বর হাদিস সহিহ বুখারীর চোদ্দোশো নম্বর হাদিস।
হযরত আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে কোরাইশদের মধ্য থেকে একদল, তারা প্রথমেই তাদের সঞ্চিত টাকা থেকে যাকাত আদায়ের ব্যাপারে তারা যাকাত আদায়ের ব্যাপারে অস্বীকৃতি জ্ঞাপন করল। তো তখন নরম সাহাবা হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গরম হয়ে গেছেন। তিনি তাদের ব্যাপারে যুদ্ধের কথা বলেছেন যে আল্লাহর নবী যেটাকে ফরজ করেছেন সেটা তোমরা অস্বীকার করো, তাহলে তোমাদের সাথে যুদ্ধ। এই ছিল সহিহ বুখারীর চোদ্দোশো নম্বর হাদিস। এবার আসুন আমরা আরেকটি হাদিস মাঝখান দিয়ে বলে নেই, সেটা হলো আমরা এই হাদিসটা একটু আমাদের পরিচিত, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়া সাওমি রমাদান। যে আল্লাহ রাসূল বলেছেন পাঁচটি জিনিসের উপরে ইসলামের মূল ভিত্তিটা রয়েছে। এক নম্বর কি? আলা খামস শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এই সাক্ষ্য দাও যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ব্যতীত কেউ নেই। দুই নম্বরে ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। তিন নম্বর ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করা। দেখেন তিন নম্বরে যাকাতের কথা আসছে, তারপর রমজান, হজ এগুলোর কথা আসছে। মানে বললাম যাকাতের ব্যাপারটাই হাদিসের ভিতরে স্পষ্ট আছে। এবার আসুন আমরা বুখারী শরীফের চোদ্দোশো তিন নম্বর হাদিস নিয়ে একটু আলোচনা করব। বুখারী শরীফের চোদ্দোশো তিন নম্বর যে হাদিসের শুরু অংশটা আমি খুতবার ভিতরে পেশ করেছিলাম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেছেন মান আতাহুল্লাহু মালান, আল্লাহ তাআলা যাকে নিজ অনুগ্রহে মাল ধন সম্পদ দান করেছিলেন, ফালাম ইউআদ্দি যাকাতাহু, সে ওই মালের যদি যাকাত আদায় না করে, মুসিলা লাহু মালহু, তার ওই মালগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুজা আন আকরা আলাহ, তার জন্য একটা টেকো সাপের মতো বড় আকৃতি দিয়ে, বিষধর একটা সাপের মতো আকৃতি দিয়ে বড় একটা সাপ তার জন্য আল্লাহ তাআলা বানাবেন। আর ওই সাপটা জাবি বাতানি ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামা সুম্মা ইয়াখুযু বিলিহজিমাতাইহি, ওই সাপটা তাকে পেঁচায়া, সুম্মা ইয়াখুযু বিলিহজিমাতাইহি, আমরা এখান থেকে অংশটা নেই যে ওই সাপটা তাকে পুরোপুরি পেঁচাবে, পেঁচায়া তাকে ধরবে, পেঁচায়া ধরে আবার আরেকটা বর্ণনা হচ্ছে এই যে জাবি বাতানে, জাবি বাতান মানে এই যে দুই পার্শ্ব, এই গালের দুই পার্শ্ব, এই পাশ এই পার্শ্ব, দুই পার্শ্বকে কামড় দিয়ে ধরবে। ধরার পরে কি বলবে জানেন? সুম্মা ইয়াকুল, ওই সাপ বলবে আনা মালুকা আনা কানজুকা, আমি কে জানো? আমি সাপ না তো, আমি হইলাম তোমার দুনিয়ায় রেখে যাওয়া ওই যে আমার তুমি যাকাত আদায় করো না, আল্লাহর হুকুম যাকাত না আদায় করে টাকা পয়সাগুলো স্বর্ণরূপাগুলো জমা করে তুমি ব্যাংক ব্যালেন্স করেছিলে না, আমি আনা মালুকা, আমি তোমার মাল, ওয়া কানজুকা, আমি তোমার সেই সঞ্চিত সঞ্চিত সম্পদ। এটা ওই সাপ বলবে, এ কথা বলবে আর তাকে কামড়াবে। চিন্তা করেন কি অবস্থাটা হবে ওই সময়। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা এই পর্যন্ত বলে তারপরে আল্লাহ রসুল এই আয়াতে কারিমাটা তেলাওয়াত করলেন, সূরা আলী ইমরানের একশত আশি নম্বর আয়াতে কারিমা। আল্লাহ রসুল এবার এই আয়াতে কারিমা তেলাওয়াত করলেন যে ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রাল লাহুম বাল হুয়া শাররুল লাহুম। আল্লাহ পাক বলতেছেন যে ওয়ালা ইয়াহসাবান্না, তারা কি এরকম ধারণা করে? কারা? আল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলি, আল্লাহ তাআলা অনু নিজ অনুগ্রহে যেই ধন সম্পদ তাদেরকে দান করেছিলেন এগুলো থেকে যারা বাখিলু ইয়াবখালুনা, যারা কৃপণতা করে, অর্থাৎ যারা দিতে চায় না, তারা কি এই ধারণা করে? অর্থাৎ এই মূল আয়াতটা আমি এইভাবে একটু অর্থটা করলে সহজ হবে আপনাদের জন্য। এখানে যেভাবে দেওয়া আছে ওইভাবে যদি আমি অর্থটা করতে যাই তাহলে আপনাদের বুঝতে কঠিন হবে। অর্থাৎ আল্লাহ পাক বুঝাইতেছেন যে আমি নিজ অনুগ্রহে যাদেরকে ধন সম্পদ দিয়ে অট্টালিকার মালিক বানাইলাম, টাকা পয়সার মালিক বানাইলাম, তারা ওই টাকা পয়সা দিয়ে যাকাত আদায় না করে কৃপণতা করে তারা কি এই ধারণা করতেছে যে হুয়া খায়রুল্লাহুম, এইটাই আমাদের জন্য ভালো, মানে আমরা যে টাকা পয়সা দিতেছি না, হ্যাঁ এটাই আমাদের জন্য ভালো। আল্লাহ কয় না, বাল হুয়া শাররুল লাহুম, বরং এই ধন সম্পদ যে জমা করতেছে এটা তাদের জন্য বড় ভয়ঙ্কর খারাপ একটা বিষয়, এটা তাদের জন্য বড় খারাপ একটা বিষয় ডাইকা আনতেছে। কি খারাপ দেখেন আল্লাহ তাআলা আরো স্পষ্ট করতেছে, সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক বলতেছে তারা যেই বিষয়টা কৃপণতা করে করে আজকে জমা করতেছে না, এই ধন সম্পদগুলো সবগুলোকে হাসরের ময়দানে, এই জমি জমা অর্থ অর্থ সম্পদ সব কিছুকে হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গলার ভিতরে ঝুলাইয়া দিবে। সায়ুতাওয়াকুনা, অচিরেই তার গলার ভিতরে এগুলো ঝুলাইয়া দিবে, মা বাখিলু বিহি, যেগুলো সে দান করার ব্যাপারে কৃপণতা করেছিল, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন। কেমন হবে? কথার কথা, আপনার দশ কড়া জমি আছে, দশ কড়া জমির ওয়েটটা কত? এটাতে আপনার জমি আপনার গলার ভিতরে ঝুলাই দেওয়া হয়, কি অবস্থা হবে? আল্লাহ আল্লাহ মাফ করেন। এরপরে আল্লাহ পাক বলতেছেন ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ। আজকে যারা দুনিয়ায় বলে না, এখানে একটা একটা জবাব, প্রশ্নটা আমি করে নিই। প্রশ্নটা হলো, যারা দুনিয়ায় বলে না আমি আমার টাকায় এটা করেছি, আমি আমার যোগ্যতা এটা করেছি, এরকম অনেকে অনেক বলে কিন্তু যে আমি দশ বছর বিদেশে ছিলাম, সেখান থেকে আমি এই টাকা উপার্জন করে আমি এই টাকা দিয়ে আমার এই করতেছি, কেন আমি এগুলা দিয়ে এই করবো, মানে আমার টাকা, কথা হলো কি এটা আমার, এটা আমার, আমার চারটা ছেলে বিদেশ, তাদের টাকায় আমি এটা করেছি, এরকম এরকম যারা বলে আল্লাহ তাদের জন্য কি বলে দেখেন, আল্লাহ বলেছে তুই যেহেতু আমার আমার বলতেছোস, ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, আর শোন আসমান জমিনের ভিতরে যা কিছু আছে এগুলার মিরাস, এগুলার উত্তরাধিকারী তো আমি আল্লাহ পাক, এগুলো সব আমার, তুই কেমনি কইতে আসিস তুই এগুলা তোর? আর তোর যেই সাড়ে তিন হাত বডিটা, এটা তো আমি আল্লাহ পাক তোকে নিয়ামত হিসাবে দিয়েছি, এটা সুস্থ ছিল এই কারণে তুই কিছু করতে পারছিস, আর সুস্থ না থাকলে তুই তো কিছু করতে পারতি না। দেখছেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন সব আমার, আর আমরা বলতেছি, আমি বলতেছি এটা আমার, এটা আমার। আল্লাহ এই কথা থেকে হেফাজত করেন আমাদের সকলকে, বলেন আমিন। আল্লাহু বিমা তা'মালুনা খাবীর, আল্লাহ পাক বলে তোমরা যা কিছু করো, তা'মালুনা, তোমরা যেখানে যা কিছু করো, গোপনে প্রকাশ্যে যা কিছু করতেছো, দান করতেছো বা করতেছো না, এগুলো সব তো আমি খবর রাখি, সব আমার কাছে জানা আছে। হাসরের ময়দানে সব পেশ করে দিব, পেশ করে দিয়ে আমি বলবো ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, আজকে তুমি তোমার আমলনামা সুন্দর করে পড়ো, কি কি লেখা আছে সে আমলনামা পড়বে এরকম করে খুঁজে খুঁজে দেখে দেখে পড়বে, আর বলবে, আল্লাহ আমি যাকাত দেই নাই, আমি হারাম খেয়েছি, আমি সুদ খেয়েছি, আমি ঘুষ খেয়েছি। সে তার আমলনামা দেখে দেখে বলতে থাকবে সব, আমি দুনিয়ায় তোমার হুকুম মানি নাই, নামাজ পড়ি নাই, আল্লাহ বলবে ঠিক আছে, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। এই বেঈমান নাফরমানটাকে ধর, পাকড়াও কর, ফেরেশতাদেরকে বলবে জাহান্নামের শত্রুকে শিকল দিয়ে তাকে বাঁধ, তারপর জাহান্নামে তাকে ফালায় দে। মেরে ভাই, কখনো সহ্য করার ক্ষমতা আমাদের নেই। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আমরা রমজান মাস এসেছে, আমাদের জাকাতের পরিমাণ যার যতটুকু আসবে, আমরা জানি জাকাত শতকরা আড়াই আড়াই টাকা, সেই সুবাদে আমাদের চল্লিশ টাকায় এক টাকা জাকাত আসে, চল্লিশ হাজার টাকায় এক হাজার টাকা জাকাত আসবে এবং চল্লিশ লাখ টাকায় এক লাখ টাকা জাকাত আসবে। এরকম হিসাব করে আল্লাহ যাদেরকে টাকার মালিক বানিয়েছেন, নেশাব পরিমাণ টাকার মালিক যারা হয়েছেন তারা অবশ্যই জাকাতগুলো সুন্দরভাবে আদায় করে দিবেন। আল্লাহ পাক আমাদের সকলকে সুন্দরভাবে সমস্ত কিছু বুঝে শুনে এরপরে আমল করার তৌফিক দান করেন এবং জাকাত মাসআলাগুলো জেনে সমস্ত জাকাতের টাকাগুলো সুন্দরভাবে যেন আদায় করার তৌফিক দান করে। একটা বিষয় হলো শোনেন, যদি জাকাতের টাকা আপনি আদায় নাই করে থাকেন তাহলে আপনার কিন্তু বাকি টাকাগুলো পবিত্র হবে না। জাকাতের বিষয়টা কীরকম জানেন? আমার এক ওস্তাদ একটা উদাহরণ দিয়েছিলেন যে আমরা মুরগি কিনি না, ব্রয়লার মুরগিগুলো, ফার্মের যে মুরগিগুলো আমরা কিনে খাই, এই মুরগিগুলো যখন জবাই করি দেখেন দুই কেজি মাপ দিছে। তো আপনাকে যখন মাপ দিল, ওজন করলো, তখন কিন্তু নাড়ি ভুঁড়ি সব কিছু সহ দুই কেজি নাড়ি ভুঁড়ি। এখন আপনি দুই কেজি কি পাবেন? না। এখানে দেখেন হারাম কিছু বিষয় আছে, নাপাকি আছে, নাড়ি ভুঁড়িগুলো এগুলো ফালাইতে হয় প্রায় দুইশো আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম। এই দুইশো আড়াইশো তিনশো গ্রাম এটা নাপাক। এটা যদি আপনি না ফালায় পুরোটাই দুই কেজি পাক করেন তাহলে পুরোটাই খাওয়া যাবে না, হারাম। আর ওই দুইশো আড়াইশো গ্রাম যদি ফেলে দেন তাহলে আপনি বাকিটা খেতে পারবেন হালাল। ভাই ঠিক তদ্রূপ আপনার পঞ্চাশ লক্ষ টাকা আছে, এর থেকে কিছু টাকা জাকাতের, ওই টাকাটা ওই নারী ভুঁড়ির মতো ওইটা যদি আপনি দিয়ে দেন পুরো টাকাটা আপনার পবিত্র হয়ে যাবে। যদি না দেন তাহলে আপনার পুরো টাকাটাই হারাম হয়ে যাবে। আল্লাহ এটা আমাদেরকে সকলকে বুঝার মানার আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।